চাকরি প্রয়োজন তো মেটায়, কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে না। ধনী কেবল তো বিজনেসম্যানরাই হতে পারে। তাই তো পৃথিবীর দশ ভাগ সম্পদ নব্বই ভাগ মানুষের কাছে আছে, আর নব্বই ভাগ সম্পদ দশ ভাগ মানুষের কাছে আছে। এই দশ ভাগের কেউই তো চাকরি করে না। যাই হয়ে যাক, এবার আমি আমার একটা business শুরু করবই, এই ভেবে মোটিভেশনে এসে যখন আপনি লোন নিয়ে কিংবা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা নিয়ে business শুরু করেন, সমস্যা শুরু তখনই হয়। কারণ না আপনার বাবা বিজনেসম্যান, না আপনি কারো কাছ থেকে business শিখেছেন। মানে অল্প জলে সাঁতার না শিখেই আপনি গভীর জলে ঝাঁপ দিয়েছেন, যার ফলে আপনি তো ডুববেন, তার সঙ্গে সঙ্গে আপনার বিজনেসও ডুববে। দু হাজার তেইশ সালে ভারত ও বাংলাদেশ মিলিয়ে এক লাখ উনসত্তর হাজার পাঁচশো ছিয়াত্তরটি business শুরু করা হয়, কিন্তু তার বেশিরভাগই ফেল হয়ে গেছিলো। তাহলে আমরা কি আর business শুরু করব না? এই সমস্যার সমাধান কি? এই সমস্যার একটি সমাধান রয়েছে, আপনাকে শুরু করতে হবে কম টাকা দিয়ে, পার্ট টাইম হিসাবে business শুরু করতে হবে, যেন বিজনেসে লস হলেও আপনার ব্যক্তিগত জীবনের ওপর কোনো প্রভাব না পড়ে এবং তার সঙ্গে সঙ্গে বিজনেসও শেখা হয়। এরপর যখন আপনি বুঝতে পারছেন কম জলে সাঁতার শেখা শেষ, তখন আপনি গভীর জলে ঝাঁপ দিন। মানে তখন আপনি ব্যবসায় বেশি টাকা ইনভেস্ট করুন এবং তাকে সঠিকভাবে গ্রো করুন। এতে আপনার business সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আজ আমরা আপনার জন্য গোটা বিশ্ব কাঁপানো এমনই চারটি business আইডিয়া নিয়ে এসেছি, যা আপনার কম টাকা দিয়েও শুরু করতে পারবেন। আমাদের লিস্টে প্রথম business আইডিয়াটি হলো ট্রাভেল এজেন্সি। আপনি যদি ভ্রমণপ্রিয় হন অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতে পছন্দ করেন এবং তার সাথে সাথে ভ্রমণের আয়োজন ও বিভিন্ন পর্যটন স্থান সম্পর্কে ধারণা থাকে, তবে এই বিকল্পটি আপনার জন্য দুর্দান্ত হতে পারে। যে কোনো কাজ নতুনভাবে শুরু করার সময় একটু সমস্যা হয়েই থাকে। এই ব্যবসাটির ক্ষেত্রেও শুরু করতে কিছুটা সমস্যা হতে পারে, তবে একবার আপনি মার্কেটিংয়ের মাধ্যমে নিজের জায়গা তৈরি করে নিলে এই ব্যবসাটি আপনার জন্য দুর্দান্ত হবে। আপনি যদি ভ্রমণ সম্পর্কে আগ্রহী নন, তাহলে আমাদের লিস্টে দ্বিতীয়তে আছে খাবারের ছোট ট্রাক বা ফুড ভ্যান ব্যবসা। খাবারের ব্যবসা ছাড়া ব্যবসার তালিকা সম্পূর্ণ হয় না। বর্তমানে এটা একটা নতুন মডেল খাবার ব্যবসার। এর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, যদি ব্যবসায়ের জায়গাটা সেরকম ভালো না হয়, মানে ধরুন সেরকম খাবার চাহিদা নেই, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় স্থানান্তর করতে পারেন। আপনি একটা ট্রাক ভাড়া করে সেটার মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। আপনার যদি নিজের ট্রাক থাকে তাহলে আরও ভালো। আপনি হয়তো ভাবছেন একটা আলাদা খরচ করে আবার গাড়ি ভাড়া করতে হবে, কিন্তু আপনি একটু ভেবে দেখুন, আপনি যদি কোথাও একটি খাবারের দোকান দেন, সেখানে একটি সেট আপ করতে খরচ হবে এবং দোকানে ভাড়া রয়েছে, তার থেকে অনেক কম খরচে আপনি একটি ছোট ফুড ট্রাক ভাড়া নিতে পারেন। আর এই ব্যবসা আপনার জন্য ইউনিক business আইডিয়া হয়ে যাবে। নম্বর থ্রি, কার ও বাইক ওয়াশ করার দোকান। বাড়িতে গাড়ি নিয়ে এমন মানুষ পাওয়াই প্রায় এখন দুষ্কর। শুধু শহর অঞ্চলে নয়, গ্রামেও এখন বেশিরভাগ বাড়িতে মোটর বাইক দেখতে পাওয়া যায়। এবার গাড়ি থাকলে গাড়িকে ঠিক মতন পরিষ্কার করারও প্রয়োজন হয়। অনেকের কাছে এই গাড়ি পরিষ্কার করার মতন সময় হয়ে ওঠে না। তাই আপনি চাইলে খুব কম খরচে একটা কার বাইকের দোকান খুলতে পারেন।
আপনি পনেরো থেকে কুড়ি হাজার টাকা বিনিয়োগ করে ছোটোভাবে এই ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসার চাহিদা ভবিষ্যতে আরও বাড়বে। আর একবার এই ব্যবসা চলতে লাগলে আপনার জন্য এটি একটি ভালো business আইডিয়া হতে পারে। নম্বর ফোর, গাছপালা বা নার্সারি। আপনি যদি উদ্ভিদপ্রেমী বা গাছপালা ভালোবাসেন তাহলে এই ব্যবসা আপনার জন্য সেরা। এই ব্যবসায় আপনার খুব বেশি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করার প্রয়োজন নেই, তবে গাছপালা পরিচালনা করার জন্য ব্যাপক যত্নের প্রয়োজন আছে। শহর অঞ্চলে এই নার্সারির ব্যবসা অনেক চাহিদা, আর এই ব্যবসা অন্য সব ব্যবসার থেকে প্রতিযোগিতা বেশ অনেকটাই কম। আপনি চাইলেই দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যেই ব্যবসা শুরু করতে পারেন। আর প্রথম প্রথম ব্যবসার জন্য আপনি আপনার বাড়ির বাগানটাকেও কাজে লাগাতে পারেন। এই হচ্ছে গোটা বিশ্ব কাঁপানো চারটে business আইডিয়া।